আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? I hope কি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছি। বহুদিন পরে এই জায়গাটার মধ্যে ভিডিও বানাইতেছি, প্রায় ছয় থেকে সাত মাস আগে প্রায় ভিডিও বানানো হইতো এই জায়গাটার মধ্যে। অনেকে যারা আমার লং ভিডিও দেখতেন আগে অনেকের, তো তারা চিনে জায়গাটা। তা আমার সাথে যে আছে তারা হয়তোবা অনেকে চিনে, অনেকে চিনে না নতুন করে। তার নাম শামীম, আমার অনেক ক্লোজ বন্ধু। তো ওই চাইতেছে যে মানব কল্যাণ নিয়ে কিছু বলতে, তার ভিতরে অনেক কথাই আছে মানব কল্যাণ নিয়ে। আমার বলতেছিল অনেক দিন ধরে যে ভাই মানব কল্যাণ নিয়ে আমার অনেক কিছু বলার আছে, অনেক কিছু আমি জানতে পারছি বা অনেক কিছু আমি শেয়ার করতে চাই। যারা নতুন আছে, যারা মানব কল্যাণকে ভালোবাসে, মানব কল্যাণের পাশে আছে, তাদের উদ্দেশ্যে মূলত বলতে চাইতেছে অনেক কিছু। তো সেই উদ্দেশ্যে আর কি ভিডিওটা বানানো। যারা আসলে মানব কল্যাণকে এতটা সাপোর্ট করতেছেন, মানব কল্যাণ এত এতটা ভালোবাসা দিতেছেন, এতটা বিশ্বাস করতেছেন, তো এটা মুখে বলার মতো না, বিশ্বাস করার মতো না যে এতটা ভালোবাসা দিতেছেন। তো যাই হোক, আমরা সরাসরি শামীমের কাছে চলে যাবো, দেখি শামীমের মতামত কি মানব কল্যাণ নিয়ে এবং ভবিষ্যৎ নিয়ে কি বলে। তো শামীম, কি অবস্থা বলো?
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। আর মানব কল্যাণ মানব কল্যাণ এখন চারিদিকে, বেসিক্যালি আমরা অনেক হ্যাপি এটার জন্য, ঠিক আছে। আর অনেক প্রাউড ফিল হয় যে আমার ক্লোজ ভাই ব্রাদার ফ্রেন্ডস আরও গণ্যমান্য অনেক লোক আছে যারা এটার উদ্যোগ নিয়ে এটা এই সংস্থাটা খুলছে। আসলে মানব কল্যাণটা খুলছে এটা এক হিসাবে আমরা যারা নতুন আছি তাদের গার্জিয়ান মনে করেন, এটা মনে করতে পারি যে এটা একটা আমাদের গার্জিয়ান। ইতালিতে আমাদের কেউ নাই, আপনার আসার পরে একটা সাপোর্ট, আপনি কার কাছে যাচ্ছেন, কার কার কাছে যাবেন, তো এটা নিজের একটা পরিবারের মতো একটা একটা গার্জিয়ান হিসাবে ধরতে পারি আমরা যারা নতুন আসি ইতালিতে বা আসতেছি। যে কোনো সমস্যায় আপনি আসার পরে হচ্ছে এখানে যারা অ্যাডমিন প্যানেলে আছে বা তাদের মাধ্যমে যারা এই কল্যাণটাকে সাপোর্ট করতেছে, এই গ্রুপটাকে, ওদের মাধ্যমে যে কোনো সময় যে কোনো নতুন মানুষ আশা করি এটার মাধ্যমে অনেক উপকৃত হবে, হেল্প পাবে কাজের ব্যাপারে, ভাষার ব্যাপারে। আর আলহামদুলিল্লাহ অলরেডি ভাষার কোর্স কোর্স শুরু হয়ে গেছে। গত লাস্ট গত বুধবার একটা ভাষার ক্লাস হয়েছে লাইভ, ইনশাল্লাহ আমিও লাইভে জয়েন করছিলাম। ওইখানে অনেক অভিজ্ঞপ্রাপ্ত ভাইরা আছে যারা ক্লাস করাইতেছে, আমাদের টিচার আর কি। তো আলহামদুলিল্লাহ মোটামুটি আশা করতেছি তাদের মাধ্যমে অনেক কিছু শিখতে পারবো। কাজের ফাঁকাফাঁকি আসলে নতুন আসার পরে আমরা হচ্ছে কাজ নিয়ে ব্যস্ত হয়ে যাই, কিছু করার থাকে না, অনেকে ঋণগ্রস্ত থাকি, অনেক টেনশন থাকে, কাজ করতে হবে আমাদের। আমরা বাঙালি যারা প্রবাসে আছি তারা কখনো কেউ বেকার থাকে না আমি মনে করি, তারা আসার সাথে সাথে কাজে কাজের সংস্থা খুঁজে কাজে জয়েন হয়ে যায়। তো কাজের পাশাপাশি তো এই যে একটা ফ্রি সার্ভিস দিচ্ছেন আমাদের যারা বড় ভাইরা আছে, তারা নিজেদের কাজ রাইখা তাদের যে ইম্পর্টেন্ট সময় পাস করার পরও সারাদিন এই এই কল্যাণের পাশাপাশি থাইকা হচ্ছে সময় দিয়ে হচ্ছে এই যে নতুনদের উদ্দেশ্যে একটি উদ্যোগ নিচ্ছে, তার জন্য আমি তাদেরকে অসংখ্য আমার মন থেকে ধন্যবাদ জানাই। আর ইনশাল্লাহ আশা করি যারা নতুন আছে তারা উপকৃত হবে।
তো তোমার কাছে কি মনে হয় মানব কল্যাণটা ভবিষ্যতে মানুষের জন্য কি উপকার বইয়ে আনবো নাকি খারাপ কিছু?
ইনশাল্লাহ আমরা অলরেডি এটার প্রুফ পাই গেছি। আমি নিজেও আসলে বিশ্বাস করেন, আমি নিজেও আইডিয়া করতে পারি না যে মানুষ এতটা সাপোর্ট করবে, ঠিক আছে। আমি <laughs> ডে বাই ডে দেখতেছি আমার ফেসবুকে নিউজ ফিড এই এই ট্যাগ মানব কল্যাণের ট্যাগ করে হচ্ছে মানে প্রচুর ফর ইউতে ট্রেন্ডিংয়ে চলতেছিল। প্লাস যে পরিমাণ সাপোর্ট বা একটা পেজ খোলার পরে এখন বর্তমানে মেবি চল্লিশ হাজার প্লাস ফলোয়ার্স মানুষ ফলো করতেছে।
বিয়াল্লিশ হাজার এখন, আট দিনে বিয়াল্লিশ হাজার।
হ্যাঁ, মানুষ মানুষজন আশা করতেছি এটা খুবই একশো কেতে খুব তাড়াতাড়ি একশো কেতে হিট করবে। আর
ইনশাল্লাহ আশা করি ফেব্রুয়ারি মাসের মধ্যে একশো কে প্লাস যাবো গা।
আর আমাদের এখানে সর্বপ্রথম যে আমাদের হৃদয় আহমেদ শান্ত ভাই, তাকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভাইয়ের সাথে এক দুইবার দেখা হয়েছে, নাদিমের সাথে ফেস্টিভ্যাল আসছিল। তো আরও অনেক পছন্দের মানুষ আছেন, নূর ভাই আছেন আমাদের, নূর ভাই আমি বাংলাদেশ থাকতে ফলো করি।
আরেকটা ধন্যবাদ আমার মন থেকে নাইম বাইরে, মিলানের নাইম বাইরে প্রচুর কষ্ট করতেছে ভাই।
হ্যাঁ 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 নাইম ভাই, নাইম ভাই খুব, হ্যাঁ নাইম ভাই প্রচুর ইয়া করতেছে। নাইম ভাইয়ের সাথে লাস্ট নাইম ভাইরে হচ্ছে আমরা বিদায় দিয়েছিলাম ওই ইয়া থেকে।
হ্যাঁ,
নাইম ভাইকে অসংখ্য ধন্যবাদ। তো যারা অ্যাডমিন প্যানেলে আছে, যারাই দায়িত্বটা নিচ্ছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ ভাই। এখানে বিদেশের মাটিতে কে কার জন্য কি করে ভাই, কেউ কারোর জন্য না ভাই। এখানে তারা তাদের সবকিছু ইয়া করে যে যারা নতুন আসতেছে দেশি ভাইদের জন্য এই যে চিন্তা ভাবনা কইরা যে একটা উদ্যোগ নিছে, আমি মনে করি এটা অনেক কিছু ভাই, অনেক বড় কিছু। আপনারা এটা ফিউচারে অনেক কিছু দেখতে পারবেন ভাই। আমি নতুন হিসাবে যা বুঝতেছি, ঠিক আছে, অনেক অসাধু লোক আছে ভাই যারা নিজের দেশি হয়ে দেশিরে ঠকায়, ঠিক আছে। আপনি নতুন আসছেন, আপনি কিচ্ছু বোঝেন না ভাই, আপনার এটা ওইটা বুঝ দিয়া আপনার ডকুমেন্টসের লোভ দেখায়া এটা করে দিবে সেটা করে দিবে বইলা আপনার কাছ থেকে হাজার হাজার ইউরো হচ্ছে আত্মসাৎ করে তারা। তো ইনশাল্লাহ যে কোনো কিছু ডিসিশন নেওয়ার আগে আপনি নতুন, আপনি একটা কিছু করতে যাচ্ছেন, আপনারা কেউ বলছে যে এটা করে তুমি এত টাকা লাগবে, আপনি মানব কল্যাণের যারা পুরনো অভিজ্ঞ ভাই ব্রাদার আছে তাদের সাথে যোগাযোগ করতে পারেন যে ভাই আমি এটা করতেছি, আমার থেকে এত চাইতেছে, তারাই আপনারা সাজেশন দিবে যে তুমি এটা করো, এটা করলে ভালো হবে, এটা করলে খারাপ হবে। এর চেয়ে আর কি লাগে ভাই, আর কি চাইতেছেন আপনারা?
নতুনদের এক কথায় যারা নতুন ইতালিতে আছেন, যাদের আত্মীয় স্বজন নাই, ভালোবাসা মানুষ নাই, ভাই ব্রাদার নাই, কেউ নাই, তাদের এক হিসাবে অভিভাবক হিসাবে কাজ করবো আমাদের মানব কল্যাণ। আচ্ছা, আমি যদি পার্সোনালি বলি তোমার শামীম, তুমি মানব কল্যাণ থেকে কোনো না কোনো হেল্প পাইছো কিনা তুমি পার্সোনালি বলো।
অবশ্যই আমার আমার সাথে দুজন ভাই ব্রাদার রিসেন্টলি কাজের ব্যবস্থা হয়েছে এই রুম থেকেই। নাদিম রুমের দায়িত্বে আছে, আমার ফ্রেন্ড, খুব ক্লোজ, খুব ক্লোজ ভাই ব্রাদার, দুজনের কাজের ব্যবস্থা করে দিছে। আর কয়েকজনের সাথে এখনও অলরেডি যারা কথা চলতেছে তাদের সাথে কথা হইতেছে, তাদেরকে তারা যদি তাদেরকে কাজের অফার দেওয়া হয়েছে, এই কাজ আছে, তারা যদি নিচ থেকে ইয়া হয় তারা কাজে জয়েন করতে পারবে, অলরেডি সমস্যা নাই। আর আলহামদুলিল্লাহ আমি একটা কাজ পাইছি একজনের মাধ্যমে একজন, এটা এটাকেই তো বলে মানব কল্যাণ ভাই।
হুম,
এটা আমাদের বাংলাদেশে যারা প্রবাসী আছি সবাই একতা থাকি, সবাই একজনের উপকার একজন আসি, এটাই হচ্ছে এই গ্রুপের মেইন উদ্দেশ্য। তো আমি আলহামদুলিল্লাহ কয়েকদিন আগেই কাজটা পাইছি, আলহামদুলিল্লাহ কাজটা করতেছি এই গ্রুপের মাধ্যমেই, হয়তো বা নাদিমের মাধ্যমে, নাদিম নাদিমের এই গ্রুপের মাধ্যমে আমাকে কাজটা ব্যবস্থা করে দিয়েছে, ইনশাল্লাহ করতেছি, দোয়া করবেন। আর
তো ব্যাপারটা হলো যে আমরা যে শুধু আমি নিজে যে কাজ দেয় ব্যাপারটা এমন না।
হ্যাঁ,
তো মানব কল্যাণে ঢুকার আগে বা মানব কল্যাণ শুরু হওয়ার আগে থেকে শামীম একটা কাজ করতো, সে কাজে আমি ঢুকিয়ে দিয়েছিলাম। এখন বর্তমানে যে কাজে ঢুকছে সেটা মানব কল্যাণে সাথেরই ভাই ব্রাদার বা মানব কল্যাণের মাধ্যমে সে জায়গা থেকে আমার সাথে যোগাযোগ করছে। ওই কাজের মধ্যে শামীমরা সহ আরও অনেকে ঢুকে দিছি, এমনকি কিছুদিন আগে তিনজন একটা বাসায় উঠাই দিছি এবং আরও দুইজনের কাজে ঢুকে দিছি আরেকটা কাজে। তো মানব কল্যাণের থেকে বা মানব কল্যাণে কিন্তু আমি না, আমার সাথে ভাই ব্রাদাররা মিললেই কিন্তু আমরা প্রচারণা করতেছি, আমি একলা কিছুই না। একটা মানুষের পিছনে অনেক মানুষ থাকে, হয়তো বা একটা মানুষ ফেস হয় সরাসরি আর বাকিগুলো পিছন থেকে ব্যাকআপ দেয়। আমি কোনো সময় বলি না যে আমি নাদিম সব, আমি নাদিম সব কিছু করবো। আমরা মিললেই মানব কল্যাণ, আমরা সকলে মিললেই মানব কল্যাণ, আপনারা মিললেই মানব কল্যাণ। সবাই মিললে যখন এক হইব, দশটা হাত যখন এক হইব, সেই কাজটা খুব সহজে খুব তাড়াতাড়ি হইব এবং ভালোভাবে হইব, ভুল হইতেই পারে না। দশটা মানুষের মতামত নিয়ে জন্য একটা জিনিস আগাইতে যাবেন, সেই জিনিসটা ভুল হইতেই পারে না। একা যখন একটা চিন্তা করবেন বা দুজন মিলে যখন একটা চিন্তা করবেন, তখন দেখা যায় একটু ভুল ভ্রান্তি হইতেই পারে। যখন দশটা মানুষের চিন্তা করবো, কারো না কারো তো ভালো জ্ঞান আছে, ভালো বুদ্ধি আছে, তো সেই জায়গাতে যখন ভালো জ্ঞানটা আসবো তখন ভুল হওয়ার কোনো সম্ভাবনা নেই। তো এইটাই শামীমে কিন্তু অলরেডি মানব কল্যাণে একজন ভাইয়ের মাধ্যমে আমি তারে সে জায়গায় কথা বললে কাজে ঢুকাই দিচ্ছি। তো সে জায়গা থেকে সে কাজেও ঢুকতে পারছে। এমনকি শামীম আমার অনেকদিন ধরে বলতেছিল যে ভাই আমি ইতালিয়ান ক্লাসে ভর্তি হতে চাই, ইতালিয়ান ভাষা শিখতে চাই। আমি সময় না পাওয়ার কারণে দেখা যায় অনেক ক্লাসে ভর্তিও করতে পারতাছিলাম না বা সময় দিতে পারতাছিলাম না। আবার চিন্তা করছে অনলাইনে টাইম মতো মিলবো কিনা, টাইম মতন লাইভ ক্লাসে অ্যাড হইতে পারবো কিনা, সেটাও চিন্তা করতে হলো। কিন্তু হ্যাঁ, শামীমে কিছুদিন আগে আমি তারা ফলো করছি, শামীমে বলবো জানি না বলবো কিনা, তো আমি তার অনেক ফলো করলাম যে যখন মানব কল্যাণে যেই লাইভ হয়েছিল কয়েকদিন আগে ভাষা শিখার, নাহিদ ভাইয়ের লাইভ করছিল এবং তার পেজ থেকেও লাইভ করছিল। নাহিদ ভাইয়ের অনেক ধন্যবাদ, এটা আমি অনেক ভিডিওতে বলছি। তো নাহিদ ভাইয়ের লাইভ দেখতেছে, অনেক কিছু আমার বললো যে ভাই আমি নাহিদ ভাইয়ের লাইভ থেকে অনেক কিছু শিখতে পারছি, নাহিদ ভাই খুব সুন্দর বুঝায়। তো এটা আমার কাছে ভালো লাগছে যে ভাই ব্রাদাররা অন্তত ফ্রিতে হোক যেমনি হোক অনেকে হেল্প করতেছে এবং অনেকে হেল্প পাইতেছে, এটা আমি কিন্তু প্রমাণ পাইতেছি। শুধু ইতালির রোম শহর না, প্রতিটা শহর থেকে প্রতিটা মানুষের হেল্প করতেছে। অনেক শহর থেকে, আমি নাম বললে কুলাইতে পারবো না, অনেক শহর অনেক অ্যাডমিন আছে, সবাই কিন্তু অনেক মানুষ, সাধারণ মানুষ যারা মেম্বার আছে সবাই কাজ দিতেছে, কারোর বাসা দিতেছে, কারোর ডকুমেন্টের একটা ইনফরমেশন হেল্প করতেছে, কারোর মালিকের খোঁজ খবর দিয়ে দিতেছে। ভাই কি লাগে আর কি লাগে? আমাদের মানব কল্যাণের বিরুদ্ধে যদি কেউ থাকতে চায় বা মানব কল্যাণের বিরুদ্ধে কেউ যদি দাঁড়ায়, একমাত্র কোনো না কোনো দালাল, কোনো না কোনো খারাপ লোক, কোনো না কোনো এই দুশ্চরিত্র লোক, যেগুলো আমি মনে করেন চায় না যে ভালো কিছু হোক, তারাই চাইবো আমাদের বিরুদ্ধে দাঁড়ানোর। কিছুক্ষণ আগে আমার সাথে একটা ভাইয়ের দেখা হলো, আমি চিনি না, হঠাৎ করে আমার বলতেছে যে ভাই মানব কল্যাণ আপনারা দেখছি আমি, আমার একটা অবজেকশন আছে, এটা আমি বলতে চাই।
তো এই জিনিসটা বললো আমার যে রেস্টুরেন্টে যারা কাজ করে, যারা অনেক পুরাতন বাঙালিরা আছে, নতুন বাঙালিরা আসছে উড়াদুরা কাজ করে, উড়াদুরা খাটায়, টাকাও কম দেয়, উড়াদুরা দমকায়। তো এই জিনিসটা নিয়ে আপনারা প্রতিবাদ করেন যেন এরকম কাজ কেউ না করে। আপনারা কি চান কি না যে মানব কল্যাণের পক্ষ থেকে আমরা এটা রুখে দাঁড়াই, আপনাদের পক্ষ নিয়ে কথা বলি, যেন আপনাদের নতুন আসা বাঙালি ভাইদের তাদের ন্যায্য যে কাজটা সেটা বুঝাই দেওয়া হয়, বেশি কাজ যেন না করা হয়, তার ইনকাম বা তার বেতন কতটুকু দিব সেই উপরে যেন বিবেচনা করে তার বেতন দেওয়া হয়, এটা যেন হয়, সবাই যেন সবার ন্যায্য পাওনার জিনিসটারে পায়, এটা আমরা চাই। আপনারা কি চান কিনা এটা নিয়ে আমরা প্রতিবাদ করি। মানব কল্যাণের পক্ষ থেকে উড়াদুরা প্রতিবাদ হইব, খালি যদি আপনারা চান প্রতিটা জিনিসের আমরা প্রতিবাদ করব, প্রতিটা জিনিসের আপনাদের হয়েই আমরা লড়বো। আপনাদের পক্ষে আছে মানব কল্যাণ, মানবতার পক্ষে আছে, মানুষের পক্ষে আছে। তো শামীম, লাস্ট কি বলার তোমার মানব মানব কল্যাণকে নিয়ে?
আমি শেষমেশ একটা কথা বলতে চাই, মন থেকে দোয়া রইল মানব কল্যাণের যত যারাই দায়িত্বে আছে, অনেকে আছে আপনারা হয়তো বা চিনেন, সবাই ভালো থাকুক, সবাই ভালো উদ্যোগের জন্য আমরা সবাই তাদেরকে যাতে সাপোর্ট করি। সবাই সব সময় এই গ্রুপের সাথে থাকবেন, অসাধু লোক থেকে দূরে থাকবেন, ঠিক আছে? আর এগিয়ে যাক মানব কল্যাণ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
Maybach music. Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.